নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প পাঠ কল্কে কাশির অবাক কাণ্ড, লেখক শিবরাম চক্রবর্তী। আজ তৃতীয় পর্ব। প্রায় ঘণ্টাখানেক পরে কল্কে কাশির অভ্যুদয় হতেই প্রফুল্ল রুদ্ধ নিঃশ্বাসে ছুটে যায়। সর্বনাশ হয়েছে মিস্টার কল্কে কাশি। কল্কে কাশি বিন্দুমাত্র বিচলিত হন না। কি সর্বনাশ? সমাদ্দার এসে উঠেছে এখানে, আমাদের পাশের বারো নম্বর ঘরে। তাই নাকি? তাহলে তো ওকে মধ্যাহ্ন ভোজনের নিমন্ত্রণ করতে হচ্ছে। আমিও ওর শুভাগমন আশা করছিলাম। কল্কে কাশি রসিকতা করছেন, প্রথমটা প্রফুল্ল তাই ভেবেছিল, কিন্তু সত্যিই ডিনারের টেবিলে সমাদ্দারের পাশে বসে নিজেও চক্ষু কর্ণকে ওর বিশ্বাস করতে হলো। ওর চিরকালের ধারণা, গোয়েন্দায় আর দুশ্মনে মুখোমুখি হলেই ঝটাপটি বেঁধে যায়। শেষোক্তরা স্বভাবতই পলায়ন তৎপর এবং প্রথমোক্তরা সর্বদাই ওদের পশ্চাদ্ধাবনে ব্যতিব্যস্ত। মাসিক পত্রের পাতায় আর গোয়েন্দা গ্রন্থমালার বইয়ে পড়ে পড়ে এই রকমের একটা বিশ্বাস ওর বদ্ধমূল হয়েছিল। কিন্তু এখন ওদের পরস্পরকে অন্তরঙ্গের মতো কথাবার্তা কইতে দেখে তার সে ধারণা দস্তুর মতোই টলে গেল। মধ্যাহ্নভোজ প্রফুল্লর মাথায় উঠে গেল। সে মাঝে মাঝে তার কোটের বুক পকেট হাত দিয়ে গুরুতর বস্তুর অস্তিত্ব অনুভব করতে লাগল। যে কাগজের টুকরোটির ওপর একটা পার্টির ভবিষ্যৎ নির্ভর করছে, তাকে সে যত্নের সঙ্গে কোটের ভেতরের লাইলিনের মধ্যে সেলাই করে রেখেছে, গলস্টোন সাহেবের সেই বাড়িতে বসেই। জিনিসটার সেখান থেকে অকস্মাৎ উবে যাবার কথা নয় কিছুতেই। তবু সাক্ষাৎ সমাদ্দার ওরফে উপেন্দ্রনাথের সমীপে বসে বারবার পরীক্ষার দ্বারা সে নিজেকেই যেন ভরসা দিতে চাচ্ছিল। ওর হস্তচালনা কল্কে কাশির নজর এড়িয়ে যায় না। তিনি হাসতে থাকেন, ভয় নেই প্রফুল্লবাবু, বস্তুটি নিরাপদেই আছে এবং থাকবেও, যদি না নিতান্তই তোমার কোট তুমি খোয়াও। কল্কে কাশির কথায় প্রফুল্লর ভারী রাগ হয়, তার মুখ লাল হয়ে ওঠে। কল্কে কাশি তা বুঝতে পারেন। আমি কি কোনো গুপ্ত কথা ফাঁস করে দিলাম নাকি? মোটেই না প্রফুল্লবাবু, সমাদ্দার জানত যে কোথায় তুমি নমিনেশন পেপারটা রেখেছ। ওহে সমাদ্দার, জানতে না?
সমাদ্দার ঘাড় নাড়ে, নিশ্চয় কোটের লাইলিন, ওইখানেই তো রাখবার জায়গা। দরকারি জিনিস সকলে ওইখানেই রাখে, আর সেটা সকলেই জানে। গোয়েন্দা এবং বদমাইশ দুজনে মিলে অকপটে হাসতে থাকে। প্রফুল্ল ভারী মুষড়ে পড়ে। হতে পারে কোটের লাইলিনই মূল্যবান কাগজপত্র রাখবার মামুলি জায়গা এবং তা সকলেই জানে। তবু কি দরকার ছিল মিস্টার কল্কে কাশির সমাদ্দারকে এই খবরটা দেবার? বরং যাতে সমাদ্দারের মনে এরূপ সন্দেহ না জাগে বা জেগে থাকলেও তা দূর হয়, সে চেষ্টাই কি তাঁর করা উচিত ছিল না? কল্কে কাশির গোয়েন্দাপনায় সে ঘাবড়ে যায় সত্যিই। যাক, প্রফুল্লর আত্মপ্রত্যয়ের অভাব নেই। যতক্ষণ সে জেগে আছে ততক্ষণ তার কাছ থেকে কিছু ছিনিয়ে নেওয়া কারো ক্ষমতার বাইরে। এবং রাত্রে রেলগাড়িতে হয় সে গা থেকে কোট খুলবেই না, আর খোলেও যদি তাহলে বালিশের মতোই সেটাকে ব্যবহার করবে, সে ঠিক করে রাখল। তার ঘুম ভারী সজাগ, তার মাথার তলা থেকে কোট সরাই কার সাধ্য। খাওয়া শেষ হলে কল্কে কাশি বলেন, এসো সমাদ্দার, একটু দাবা খেলা যাক। প্রফুল্ল, জানো না কি দাবা খেলা? জানি সামান্যই, প্রফুল্ল মুখ গোঁজ করে বলে। আমার আপত্তি নেই, সমাদ্দার উত্তর দেয়। অল্পক্ষণের মধ্যেই খেলা বেশ জমে ওঠে। কল্কে কাশি আর সমাদ্দারের তো ভালোই জানা আছে, প্রফুল্লও নেহাত কম যায় না। ক্রমশই ওর উৎসাহ বাড়তে থাকে। সমাদ্দারের চাল কেড়ে নিয়ে নিজে চাল দেয়। প্রফুল্ল উত্তেজিত হয়ে ওঠে, ওর গরম বোধ হয়। সে কোট খুলে ফেলে। সমাদ্দারের উপস্থিতি সম্বন্ধে ওর কোনো হুঁশই নেই তখন। সমাদ্দারও নিজের কোট খোলে এবং প্রফুল্লর কোটের পাশেই রাখে। খেলা চলতে থাকে। খানিক বাদে সমাদ্দার উঠে পড়ে। প্রফুল্লবাবু, আপনি ততক্ষণ মিস্টার কল্কে কাশির সঙ্গে খেলুন, আমি এক্ষুনি আসছি। একটু পরেই সমাদ্দার ফিরে আসে। প্রফুল্লবাবু, ভুল করে নিজের কোট ফেলে আপনার কোট নিয়ে গেছি, কিছু মনে করবেন না, কোট খুলতে খুলতে সে বলে। প্রফুল্ল তৎক্ষণাৎ লাফিয়ে উঠে নিজের কোট কেড়ে নেয়। যেখানে নমিনেশন পেপার ছিল সেখানটা অনুভব করে। পর মুহূর্তেই সে সমাদ্দারের ঘাড়ে লাফিয়ে পড়তে উদ্যত হয়। কল্কে কাশি মাঝে পড়ে বাধা না দিলে তার বলিষ্ঠ বাহু দিয়ে বদমাইশটাকে এই দণ্ডেই সে টুঁটি টিপে খুন করেই বসত হয়তোবা। প্রফুল্লবাবু, করছ কি? কি ব্যাপার? ওই চোর! আহা, গালাগালি কেন? কি হয়েছে শুনি না।
আপনি বুঝতে পারছেন না, এই লোকটা এইমাত্র আমার কোর্ট থেকে নমিনেশন চুরি করেছে। কল্কে কাশি তেমনই অবিচলিত থাকেন। তাই নাকি হে সমাদ্দার, তাই নাকি? প্রফুল্লবাবু তো সেই রকমই ভাবছেন। সমাদ্দার বলে, কিন্তু আমি তো ভেবেই পাচ্ছি না কখন যে তা করলুম। সমাদ্দার উচ্চ হাস্য করে, কল্কে কাশিও হাসতে থাকেন। প্রফুল্ল রেগে আগুন হয়ে ওঠে, কিন্তু একলা সে কি করবে? আপন মনেই জ্বলতে থাকে। আগাগোড়া সমস্ত ব্যাপারটাই তার কেমন কেমন ঠেকে যেন। সমাদ্দার ও কল্কে কাশির মধ্যে যেরকম অন্তরঙ্গতা, তাতে ওর মনে নিদারুণ সন্দেহ হতে থাকে, ওরা দুজন মাসতুতো ভাই নয় তো? তুমি যদি এখনই আমার কাগজ না ফিরিয়ে দাও, তোমার হাড় ভেঙে আমি ছাতু করব। প্রফুল্ল ঘুষি বাগিয়ে প্রস্তুত হয়। আহা, হচ্ছে কি এসব? মারামারি করাটা কি ভদ্রলোকের কাজ? কল্কে কাশি ওকে সামলাতে যান। আপনি থামুন মশাই, আপনারা দুজনেই এক গোত্র, আমি বেশ বুঝেছি, গোড়াতেই ধরতে পেরেছিলাম, কিন্তু সে যাক, আপনার কোনো কথা আমি শুনছি না আর। প্রফুল্ল মরিয়া হয়ে ওঠে। এবার সমাদ্দার কথা বলে, আপনি যদি আমার গায়ে হাত দেন প্রফুল্লবাবু, তাহলে এক্ষুনি আমি হোটেলের ম্যানেজারকে ডেকে আপনাকে পুলিশে দেব। আপনার কাগজ যে আমি নিয়েছি তার প্রমাণ কি? বেশ, আমি তোমাকে সার্চ করব, দেখব তোমার কামরাও। স্বচ্ছন্দে, এক্ষুনি। সমাদ্দার কল্কে কাশির দিকে ফেরে, আপনিও কি সার্চ করতে চান নাকি? আসুন আমার সঙ্গে, দুজনেই আসুন, কোনো আপত্তি নেই আমার। বাজে কাজে সময় নষ্ট করি না আমি। কল্কে কাশি একটা সিগারেট ধরান। তুমি যদি সত্যি ও কাগজ নিয়ে থাকো সমাদ্দার, তাহলে এখন তোমাকে সার্চ করে কোনো লাভই নেই। কোথায় তুমি তা রেখেছ তাই যদি আমি ভেবে বার করতে পারি, তাহলে তা পেতে আমার বেশি বিলম্ব হবে না। আপনি কি তাহলে সার্চ করতে প্রস্তুত নন? প্রফুল্ল এবার ক্ষেপে ওঠে। উহু, কল্কে কাশির সংক্ষিপ্ত জবাব, আপাতত না। বেশ, আমি নিজেই করব তাহলে। প্রফুল্ল সমাদ্দারের ঘরে যায়, ওর আপাদমস্তক অনুসন্ধান করে, জুতোর শুকতলাও বাদ দেয় না। সবগুলো জামার ভেতরের বাইরের সমস্ত পকেট হাতড়ায়, কোটের যাবতীয় লাইলিং পরীক্ষা করে, ঘরে আঁতিপাঁতি আনাচ কানাচ সব জায়গায় ওর তল্লাশি চালায়। অবশেষে মুহ্যমানের মতো যখন নিজের কামরায় ফেরে, তখন কল্কে কাশি জানলার গড়াদের ফাঁক দিয়ে সিগারেটের ধোঁয়া ছাড়ছেন।
মুখ না ফিরিয়েই তিনি বলেন, তখনই বললাম প্রফুল্লবাবু, এখন ওকে সার্চ করে কোনো ফলই হবে না। কোথায় ও জিনিসটা সরিয়েছে যতক্ষণ তাই না আঁচ করতে পারছি। সমাদ্দার ফিরতেই কল্কে কাশির কথায় বাধা পড়ে। প্রফুল্ল কোনো জবাব দেয় না। নিজের মধ্যেই নিজেই সে যেন নেই তখন, এতটাই সে দমে গেছে। তবে সত্যি বলতে কি, দোষ তোমার নিজেরই প্রফুল্লবাবু। তুমিই বলো, তোমার আরও সাবধান হওয়া উচিত ছিল নাকি? কল্কে কাশি তাঁর কথাটা শেষ করেন। কিন্তু এ কথায় প্রফুল্লর এখন আর সান্ত্বনা কোথায়? সে গুম হয়ে থাকে, তারপর আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে যায়। কল্কে কাশি সমাদ্দারকে বলেন, ভারী দমিয়ে দিয়েছ তুমি বেচারাকে, ওর মুখ দেখলে মায়া হয়। সমাদ্দার ঘাড় নাড়ে। স্বভাবতই সে কোমল হৃদয়, সত্যি সত্যিই দুঃখ হয় ওর। Business is business mister Kalke Kashi, সে বলে। সে কথা হাজারবার, কিন্তু ভেবে দেখো দিকি কি সর্বনাশটা হলো ওর, হয়তো চাকরিই থাকবে না আর। ও তো ভেঙে পড়েছেই, আমিও খুব স্বচ্ছন্দ বোধ করছি না।